আজকে এটা হয়তো এটা আজকে প্রতিবাদ সভা ছিল না, হয়তো এটা আজকে এই প্রোগ্রাম ছিল, তৎক্ষণাৎ আয়োজন করা হয়েছে। শেখ হাসিনা পলায়ন 1 বছর পূর্তি উপলক্ষে ইউনিটের যুবদল ছাত্র ভাইরা এটা উদ্যোগ নিয়েছেন। হয়তো গত রাতে তারা সিদ্ধান্ত নিয়েছে একটা খাবারের আয়োজন করবে, কিছু মানুষকে দাওয়াত করবে। এটা হয়তো 120-50 থেকে 200-300 মানুষের লোকের হয়তো আয়োজন হয়ে গেছে হয়তো। সবাই ওনাদেরকে ধন্যবাদ জানাবেন। আমি আমার বিএনপির আহ্বায়ক কমিটি থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর একটা কথা বলতে গেলে, আমাদের বিএনপি, আমাদের ওয়ার্ডের আমরা যে সিদ্ধান্ত নিই না কেন, আমার বর্তমানে ডাইসের মধ্যে যারা বাকলিয়া 18 নম্বরের মধ্যে যার নীতি নির্ধারক যেগুলি বসে আছেন, তাদের সিদ্ধান্তে অনুযায়ী আগামীতে যত অনুষ্ঠান হবে, আমরা তাদের সাথে বসে সিদ্ধান্ত নিব কিভাবে আমরা কি করব। আমরা যে 31 জন কমিটিতে আছি, এটা আমাদের সিদ্ধান্ত হওয়ার পরেও এই ওয়ার্ডের মধ্যে মুরব্বীরা যারা আছেন, অতীতে যারা শ্রম দিয়ে গেছেন, মামলা হামলার শিকার হয়েছেন, তারাও এখানে আছেন, তাদেরকে নিয়ে আমি একসাথে কাজ করতে চাই। আমি আশা রাখবো আমাদের প্রতিটা কাজে, আমাদের প্রতিটা প্রোগ্রামে সগির ভাই, সবুর ভাই, শাহজাহান ভাই, মজিদ ভাই, নাজের ভাই, আর ওয়ার্ডের আরো সিনিয়র নেতৃবৃন্দ, তাদেরকে বসে আমরা প্রত্যেকটা সিদ্ধান্ত নিতে চাই। এটা হচ্ছে আমার একটা বিশেষ অনুরোধ, আপনারা আমাদেরকে উপদেশ দিবেন, আমাদেরকে বলবেন, আমাদের কমিটির মধ্যে আমাদের কোনো ভুল ভ্রান্তি থাকলে আপনি আমাদেরকে জানিয়ে দিবেন কিভাবে আমরা করবো। এবং আমাদের আজকে একটা প্রস্তুতি সভা আছে এবং প্রত্যেকটি ইউনিটে আমরা রাতে ফোন করে বলে দিব, এই ইউনিটের দায়িত্ব আছেন।